হ্যালো ভিউয়ার্স, আজকে তোমাদের আমি আলোচনা করব উৎপাদকে বিশ্লেষণ কাকে বলে এবং উৎপাদকে বিশ্লেষণ করে কিভাবে উৎপাদকের বিশ্লেষণের সাহায্যে গুণ করতে হয়, কিভাবে ভাগ করতে হয়। তাহলে আগে উৎপাদকে বিশ্লেষণ কাকে বলে? কোনো সংখ্যাকে দুটি সংখ্যার গুণফলে প্রকাশ করা অথবা তার বেশি সংখ্যার গুণফলে প্রকাশ করাকে উৎপাদকে বিশ্লেষণ বলে। আমরা কি লিখব? কোনো সংখ্যাকে দুটি সংখ্যার গুণফল, দুটি সংখ্যার, দুটি বা তার বেশি, দুটি বা তার বেশি সংখ্যার দুটি সংখ্যা বা তার বেশি সংখ্যার গুণফলে প্রকাশ করাকে, গুণফলে প্রকাশ করাকে উৎপাদকে বিশ্লেষণ বলে। উৎপাদকে বিশ্লেষণ বলে, বিশ্লেষণ বলে। যেমন আমরা একটা সংখ্যা নিলাম 21, আমরা কি নিলাম? 21 একটা সংখ্যা নিলাম। তাহলে 21 সংখ্যাটাকে দুটো সংখ্যার গুণফলে আমরা ভাঙবো। কী করে ভাঙবো? দুটো সংখ্যাকে মানে কোন দুটো সংখ্যা গুণ করলে 21 পাবো, 21 পাবো। তাহলে 7 ইন্টু 3, 7 3 21, 7 ইন্টু 3 লিখতে পারি। তাহলে এটা হলো 21কে উৎপাদকে বিশ্লেষণ হলো 7 ইন্টু 3। আবার কি ধরো আমার এখানে আছে 63, 63কে উৎপাদকে বিশ্লেষণ করো। তাহলে 63কে আমরা কোন দুটো সংখ্যা গুণ করলে আমরা 63 পাবো। 60 ভালো, 7, 7 ইন্টু 7 লং 63 হয়, 7 ইন্টু 9, 7 ইন্টু 9, এটা হতে পারে। আর কেউ লিখলো না, কেউ অন্যভাবেও লিখতে পারে, 63, 7 লং 63 হয়। আর কি হতে পারে? 21 তিনে 63 হতে পারে, 21 21 into 3, এটাও হবে উৎপাদকের বিশ্লেষণ। আবার কেউ এই যে 7 ইন্টু 9 আছে, এটাকে আরও ছোট আর একটা সংখ্যা ভাঙলো 7, এই 9টাকে আমরা ভাঙতে পারি, 9টা হচ্ছে কি সংখ্যা? যৌগিক সংখ্যা। এই 9কে সে ভেঙে দিল 3 ইন্টু 3। তাহলে এই যে বিশ্লেষণ হলো, এটাও উৎপাদকের বিশ্লেষণ, এটাও উৎপাদকের বিশ্লেষণ, আর 21 ইন্টু 3 এটাও উৎপাদকের বিশ্লেষণ। যে কোনো একটাই আমরা যে কোনোভাবেই ভাঙতে পারি। তার মধ্যে এইখানে লক্ষ্য করো, এই যে বিশ্লেষণটা, এই যে উৎপাদকের বিশ্লেষণ 7 ইন্টু 3 ইন্টু 3, এর প্রতিটা উৎপাদক প্রতিটি সংখ্যা হচ্ছে মৌলিক, 7 মৌলিক সংখ্যা, 3 মৌলিক সংখ্যা। তাহলে এটা হবে মৌলিক উৎপাদকের বিশ্লেষণ, এটার নাম হবে মৌলিক উৎপাদকের বিশ্লেষণ। এই মৌলিক উৎপাদকের বিশ্লেষণটা আমাদের যেখানে গসাগু লসাগু করব সেই ক্ষেত্রে ভীষণ কাজে লাগবে। আর যদি কোথাও উল্লেখ করা থাকে কোনো প্রশ্নে যে মৌলিক উৎপাদকের বিশ্লেষণ করো, সেখানে আমাদের মৌলিক সংখ্যায় মৌলিক সংখ্যার গুণফলে প্রকাশ করতে হবে। এবারে একটা ধরো ভাগে চলে আসি, যেটা তোমাদের ক্লাসে এই কি আছে যেন বৃত্তি পরীক্ষাতে ছিল 123, যে এই যে এটা হচ্ছে 16 পৃষ্ঠা উৎপাদকের বিশ্লেষণ। ওই ভাগ বলছে যে উৎপাদকের বিশ্লেষণের সাহায্যে ভাগ করো কত, 5481 ভাজিতক 63 আছে। তাহলে এটাকে উৎপাদকের বিশ্লেষণ করে ভাগ করো। এখানে উৎপাদকের বিশ্লেষণ মানে ভাজ্যকে নয়, সবসময় ভাজককে, মানে যে সংখ্যাটা দিয়ে ভাগ করব সেই সংখ্যাটাকে উৎপাদকে ভেঙে পরপর ক্রমিক ভাগ করতে বলা হচ্ছে। তাহলে আমরা এখানে যেমন 5-এ তাকে কয়ে প্রশ্নটা আছে কত, 5481, এটাকে ভাগ করতে বলছে কত দিয়ে, 63 দিয়ে, 63 দিয়ে ভাগ করব। তাহলে আমরা কি করব, এই 63 সংখ্যাটাকে আমরা উৎপাদকে ভাঙবো। এই একটু আগেই আমরা করেছি তো, 63কে উৎপাদকে ভাঙছি 7 লং 63, মানে 7 আর 9-এর গুণফল প্রকাশ করতে পারি, 21 বা 3-এর গুণফল প্রকাশ করতে পারি, এটা করতে পারি, দরকার নেই। আমরা করব এই ছোট দুটো সংখ্যা করব, 7 ইন্টু 9। আমরা এটাকে লিখে ফেলবো তাহলে আমরা 5481 লিখলাম, ভাগ চিহ্ন দিয়ে 63কে লিখলাম, আমরা বাংলার 7 7 লং 63। তাহলে এই 5481কে আমরা কি করব, আগে 7 দিয়ে ভাগ করব, যে ভাগফলটা হবে তাকে তারপর 9 দিয়ে ভাগ করব। তাহলে আমরা এখানে লিখলাম 5481, এটাকে আমরা কত দিয়ে ভাগ করব? প্রথমে 7 দিয়ে ভাগ করতে পারি বা 9 দিয়েও ভাগ করতে পারি, 7 দিয়ে ভাগ করছি, 7 সাতের নামটা রাখি 7, এখানে একটা অঙ্ক নিলাম 7, এখানে নিচে 5, তাহলে এখানে দুটো অঙ্ক নিতে হবে 54। এবার 7-এর নামটায় বেঁকে গেলে আমরা দেখতে পাবো 7 7 49, 7 8 56, বেশি আসবে 7 7 49 লিখলাম, বিয়োগ করো, 4 আছে, এর পাশ থেকে ধারলো 14, 4 14, 14 থেকে 9 গেলে 9 পরে 14 কোনো 10 11 12 13 14 5, তাহলে এখানে লিখলাম 5, এবার নামলো 8। এবারে আবার 7-এর নামটা রাখবো, 7 7 49, 7 8 7 8 56, 7 8, তাহলে এখানে 8 বসা, এখানে হয়ে যাবে 56। এবার বিয়োগ করে দাও, 8 থেকে 2, 8 থেকে 6 বাদ গেলে 6 পর 7 8 2, 2 নামলো, আর এখানে কিছু নেই, তাহলে পরের অঙ্ক নামবে কত 1। এবারে 7-এর নামটা রাখো, 21 কোথায় আছে, 7 3 21, এটা হলো 21। তাহলে এখন আমরা লিখবো এটা ভাগফলটা, এই যেটা পেলাম 783, তাহলে ওই সংখ্যাটা ভাগফল লিখবো 783। এবার ভাগ চিহ্ন দিয়ে লিখবো, এটা দিয়ে ভাগ হয়ে গেছে, এখন আছে কত 9, তাহলে এবার 9 দিয়ে এটাকে আবার ভাগ করবো, আবার এটা 9 দিয়ে আমাদের ভাগ করতে হবে। তাহলে আবার লিখবো 7 8 3 আয়তক 9, 9 নামটা রাখবো 9 9 8 72, যার নামটা যেন সহজ হবে, 9 8 9 8 72, এবারে 72, 78 থেকে 72 বিয়োগ করো, এরপর 3 4 4 5 6 7 8 আসবে 6, পাশে অঙ্ক নামবে 3, এবারে 9 7 63, 9 7 63 হয়ে গেল। তাহলে ভাগফল হলো কত 87। এটা হলো উৎপাদকের সাহায্যে ভাগফল নির্ণয়। আবার অন্য একটা সংখ্যা আছে, আরেকটা সংখ্যা আছে দেখাই, এখানে আছে একটা ভাগফল নির্ণয় করো 4848 ভাজিতক 16।
4848 ভাজিতক 16। এটা কত দাগে? চারের বৃত্তি বই চারের গ। 4848 ভাজিত কত আছে? 16। কত আছে? 16। এখানে আমরা 16-র নামটা একটু কঠিন হবে, তাহলে এটাকেও আমরা একইভাবে কি করব, ছোট ছোট সংখ্যায় ভেঙে নেব, উৎপাদকের বিশ্লেষণের সাহায্য করে নিয়ে আবার ভাগ করব। তাহলে এখানে 16কে আমরা ভাগ করতে পারি, 16 সমান 4 4 16, 4 গুণিতক 4, 4 4 16, 4 লিখতে পারি। তাহলে আমরা কি করব, 4848 ভাগ চিহ্ন দেব, ভাগ চিহ্ন দিয়ে 16কে লিখব 4 গুণিতক 4, 4 গুণিতক 4। তাহলে এবারে এখানে মুখে মুখে ভাগ চলে যাবে, 4 দিয়ে ভাগ করবো 4848কে। যদি মুখে মুখে না পারো পাশে লিখেও করতে পারো, 4 8 4 8 ভাজিতক 4, প্রথমে 4 আছে, 4 একে 4 একে 4, 8 নামাও, এবারে 4 দুগুণে 4 দুই গুণে 8, পরের অঙ্ক নামলো, নামবে কত 4, আবার এই 4কে আবার 4-এর নামটা রাখবো, 4 একে 4 একে 4, আবার পাশের অঙ্কটাকে নামাও, শেষের অঙ্ক 8, আবার নামটা রাখো 4, কত হয় 4 দুগুণে 8 হয়, সেজন্য 2, 8। তাহলে আমরা ভাগফলটা লিখবো কিভাবে, 1212, যে এখানে ভাগফলটা পেয়েছি 1212, তাহলে 1212 লিখলাম, এটা দিয়ে ভাগ হয়ে গেছে, এই 4 দিয়ে ভাগ করে ফেলেছি, তাহলে আর থাকলো পরের যে সংখ্যাটা আছে সেটাও 4, আবার 4 দিয়ে আবার ভাগ করব। এই ভাগটা কি করব, 4 12কে 4 দিয়ে মুখে মুখে পারো, পারলে ভালো, 4 3 12, 3 12-র পরে আবার কি করব, এক নামলে দেখবে ভাগ যাচ্ছে না, তখন কি করতে হয়, ভাগ ফলে 0 দিয়ে আরেকটা পরের অঙ্ক নামাতে হয়। এখানে 0 দিয়ে তো ভাগ ফলে আবার 12 হয়ে যাচ্ছে, 4 3 12, এটা হবে ভাগফল।
গুণের ক্ষেত্রেও তাই, গুণের ক্ষেত্রেও যখন আমরা করব এইভাবেই করতে পারবো, গুণ পর পর করে গুণ করব। এই চ্যানেলটি ভালো লাগলে তোমরা বেশি বেশি করে লাইক করো, শেয়ার করবে এবং কমেন্ট করবে।